আগামীকাল ছিল বরের জন্মদিন। জন্মদিনের জন্য কোনো কিছু প্ল্যান আগে থেকে ছিলই না। বোন ফোন করে বলল যে আমি কেক নিয়ে আসছি, মানে ছোট বোন। তখনই আমার মাথায় আসলো যে তাহলে একটা সারপ্রাইজ পার্টি হয়েই যাক। বর যেহেতু দোকানে ছিল, তার জন্য আমরা সব কিছু ডেকোরেশন ঠিকঠাক করতে পেরেছিলাম। তো সিম্পলভাবেই ডেকোরেশন করেছিল, ছোটো বোন সাজিয়েছিল এই জায়গাটা, আর ওরা রেডি হয়েছিল যে কখন আসবে আমার বর। তো এই যে চলে এসেছে, আর ওরা দরজা খুলতে ব্যস্ত। বর এত কিছুর জন্য প্রস্তুত ছিল না আগে থেকেই। তো যাই হোক, ও বাজার করে নিয়েও এসেছিল। বর বাজার করে নিয়ে এসেছে রান্না করব বলে আমি। তো এসে যখন দেখেছে যে এত কিছু আইটেম রান্না করেছি, বর তো প্রচণ্ড খুশি আর খেতে বসে পড়েছিল। আগের দিন হয়তো তোমরা দেখেছো যে আমি পিৎজার একটা ফটো শেয়ার করেছিলাম, সেটা বর আগের দিন ট্রায়াল দিয়েছিল যে ভালো হয় কিনা। তারপরের দিন ও ভেবেছিল যে ওর জন্মদিনের দিন ও সবাইকে পিৎজা খাওয়াবে। তারপরে বরকে কেক কাটিয়ে দিয়ে তারপর আমরা সব কিছু রেডি করে দিলাম। পিৎজা টিৎজা রাত্রে খেয়েছি, কিন্তু পরে আর ভিডিও করতে পারিনি, কারণ মোবাইলে চার্জ ছিল না, আর এগুলো করতেই ব্যস্ত ছিলাম।